রাম রাম হরে। বলো উদ্ধব প্যারি কি, উদ্ভব কুণ্ড কি, গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ পরিক্রমা কি, গিরিরাজ ধারণ কি।
জয় জয়। আমাদের একটু।
আমরা এখন যেখানে এসেছি এটা হলো উদ্ধব কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা ছিলেন উদ্ধব, প্রিয় ভক্ত উদ্ধব, বৃষ্ণি বংশের মন্ত্রী ছিলেন উদ্ধব। সেই উদ্ধব মহাশয় এখানে কুণ্ড রূপে বিরাজ করিতেছেন, তিনি এখানে অবস্থান করতেছেন। এক মাস ব্যাপী ভাগবত পাঠ শ্রবণ করিয়েছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের নিকট থেকে ভাগবত ধর্ম প্রাপ্ত হয়েছিলেন, আর প্রাপ্ত হয়ে তিনি চৌরাশি ব্রজমণ্ডল ভ্রমণ করতে করতে এই স্থানে এসে অবস্থান করতেছেন উদ্ধব মহাশয়। সামনে উদ্ধব মহারাজের ফটো আছে, বিগ্রহ আছে, তুলে নেবেন। সামনে যান, সামনে গিয়ে বিগ্রহ ফটো তুলে নিয়ে আসেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গিরিরাজ ধারণ। উদ্ধব উদ্ধব মহাশয় রাধাকৃষ্ণ। হরে কৃষ্ণ।